আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. জোরে সোরে মহব্বতের সাথে বলেন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। হযরত উলামায়ে কেরাম, কয়রা বাজার কেন্দ্রীয় শাহী জামে মসজিদের উন্নতিকল্পে কয়রা স্কুল মাঠ, স্কুল অ্যান্ড কলেজ মাঠে আয়োজিত আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, বিশিষ্ট শিক্ষা অনুরাগী সমাজসেবক আলহাজ ইঞ্জিনিয়ার মোহাম্মদ আব্দুল মান্নান, সহ সভাপতি মোহাম্মদ হাবিবুর রহমান এবং কবির আহমেদ লিটন বিশিষ্ট ব্যবসায়ীদ্বয়, আজকের অনুষ্ঠানের প্রধান আলোচক আমার প্রিয় ভাই আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ডক্টর মাওলানা আবুল কালাম আজাদ আল আজহারি হাফিজাহুল্লাহ, উপস্থিত আমাদের প্রাণপ্রিয় সংগঠন শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামীর উল্লাপাড়া সংগ্রামী আমির অধ্যাপক মাওলানা শাহজাহান আলী এবং উল্লাপাড়া থানা সেক্রেটারি জনাব অধ্যাপক খায়রুল ইসলাম, জাতীয়তাবাদী দল বিএনপির আহ্বায়ক জনাব মোহাম্মদ আব্দুল ওয়াহাব এবং মোহাম্মদ আজাদ হোসেন সদস্য সচিব, উপস্থিত ওলামায়ে কেরাম, মঞ্চে ভূমিষ্ঠ আমাদের নেতৃবৃন্দ, আমার সামনে মিডিয়ার সুপ্রিয় বন্ধুগণ, কয়রাবাসী, পর্দার আড়ালের শ্রদ্ধেয়া মা ও বোনেরা, আমার এই আওয়াজ যে পর্যন্ত যাচ্ছে, যারা শুনছেন শুনবেন, তাদের সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বপ্রথম মহান মুনিবের দরবারে শুকরিয়া আদায় করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই গভীর রাতে, গভীর রজনীতে কোরআনের কথা শোনার, কোরআনের কথা বলার তৌফিক আল্লাহ তাআলা দান করলেন। সে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে বিনয় অবনত মস্তকে শুকরগুজার করছি, বলি সকলে আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফি। সেই সাথে আজকে যে এই অনুষ্ঠান আয়োজন করলেন, এই মাহফিলের যারা আয়োজক তাদেরকে একটা ধন্যবাদ দেওয়া উচিত কিনা? উচিত। সবাই মনে করেন আপনাদের সকলের পক্ষ থেকে উপস্থিত মা বোন এবং আমার সামনে উপবিষ্ট ভাইয়েরা, সকলের পক্ষ থেকে এরকম একটি সুন্দর আয়োজন করার জন্য, এত সুন্দর প্যান্ডেল, এত সুন্দর লাইটিং, এরকম একটা মঞ্চ তৈরি করার জন্য, সকলকে দাওয়াত দেওয়ার জন্য আমাদের প্রিয় ভাই যারা এই কোরআনের মাহফিলকে আয়োজন করলেন, তাদের সকলকে আপনাদের সকলের পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাই, মোবারকবাদ জানাই, শুভেচ্ছা জানাই। সেই সাথে আল্লাহ রাব্বুল আলামিন আগামীতেও এরকম মাহফিল তারা যেন আয়োজন করতে পারেন সেই তৌফিক আল্লাহ তাআলা যেন দান করেন এবং বিপদের দিন, শেষ বিচারের দিন, আখিরাতের মহা বিপদের দিন, মুসিবতের সময় আল্লাহ তাআলা আমাদেরকে এই মাহফিলের জন্য নাজাতের উসিলা তৈরি করে দিন। আমরা এখানে বসলাম মূলত কিছু কথা শোনার জন্য। উদ্দেশ্য, এই মাহফিলের উদ্দেশ্য হলো একটি মসজিদ, কয়রা বাজার কেন্দ্রীয় শাহী জামে মসজিদ। এই মসজিদকে সুন্দর করে গড়ার উদ্দেশ্যকে সামনে নিয়ে এই আয়োজক কমিটি আপনাদের সকলকে দাওয়াত দিয়েছে, ঠিক কিনা? আল্লাহ তাআলা কি বলেন? এই ঘর কার? কার জন্য এই ঘর বানাবে? আমাদের থাকার জন্য? আমাদের থাকার জন্য না, তাহলে কার জন্য? আমরা যেন সেখানে যে সুন্দর করে সেজদা দিতে পারি। কেন সেজদা দেব? আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহকে ডাকার জন্য। আল্লাহকে ডাকার জন্য একটি সুন্দর মসজিদ হোক, এটা কি আপনারা চান? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু বায়তান ফিল জান্নাহ। যারা দুনিয়ার বুকে মসজিদ বানায়, মসজিদের সাথে সহযোগিতা করে, তারা কি জান্নাতে একটি ঘর তৈরি করে। আপনার আমরা সবাই কোথায় যেতে চাই? এই জীবনই কি শেষ জীবন? আর একটা জীবন আছে, এটা কি? এটা একটা ট্রানজিট জীবন।
আমরা অল্প কিছুদিনের জন্য এখানে আসছি। কতদিনের জন্য? অল্প কিছুদিনের জন্য এই পৃথিবীতে আমরা আসছি। প্রতিটি মানুষকে, প্রতিটি প্রাণীকে আল্লাহ তাআলা কি বলেন? কুল্লু নাফসিন যায়িকাতুল, প্রত্যেকটি প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে নাকি? আমরা মারা যাব। এখানে আসছি কতদিনের জন্য? সামান্য কিছুদিনের জন্য আসছি। আমরা যখন এখান থেকে ঢাকা যাই, আমরা যারা উল্লাপাড়ায় থাকি তারা ঢাকায় যখন যাই, তখন ঢাকায় গেলে কয়দিনের জন্য যাই? দুই দিন, পাঁচ দিন, দশ দিন, এর বেশি তো না। যদি রোগ শোক থাকে, ভালো চিকিৎসার জন্য যাই, তাহলে হয়তো বিশ দিন, এক মাস, এর থেকে বেশি দিন তো আর থাকি না। থাকি আবার কি নিজ বাসায় চলে আসি। আমি আসলাম কোত্থেকে? ঢাকার থেকে। এত দূর থেকে আসলাম কতক্ষণের জন্য? সামান্য সময়ের জন্য। এটা কি? এটাকে বলে ট্রানজিট লাইফ, ট্রানজিট টাইম। আসলাম, কিছুক্ষণ অপেক্ষা করলাম, চলে গেলাম। এখন এখানে তো থাকার জন্য আসি নাই, অনেক কিছু সংগ্রহ করব, অনেক কিছু বানাবো, এরকম করে তো কোনো ফায়দা হবে না। ফায়দা হবে যেখানে সারা জীবনের জন্য যে থাকতে হবে সেইখানের জন্য নিতে হবে কিছু। আমরা যদি আজকে উল্লাপাড়া থেকে ঢাকা যাই, উল্লাপাড়া থেকে রাজশাহী যাই, যদি সাত দিন দশ দিনের জন্য যাই, তাহলে আমাদের ব্যাগের মধ্যে জামা কাপড়, টুথপেস্ট, ব্রাশ, সাবান, শ্যাম্পু, গামছা, তোয়ালে এগুলো নিতে হবে নাকি? আর যদি ওইখানে চিরজীবনের জন্য থাকতে হয় তাহলে কি করবেন? এখানে যা কিছু আছে সব নিয়ে যেতে হবে নাকি? আর কোনো বিকল্প আছে? বিকল্প নাই। কি করে মানুষ? যখন বাংলাদেশ থেকে কোনো মানুষ মালয়েশিয়ায় পাড়ি দেয়, যে সারা জীবনের জন্য মালয়েশিয়া চলে গেল, সারা জীবনের জন্য আমেরিকা চলে গেল, তখন তারা করে কি, ভিটা বাড়ি যা কিছু আছে সব বিক্রি করে দেয়, যেন ওইখানে যে ভালো করে থাকতে পারে, খাইতে পারে। আমরা সাত দিনের যখন যাই তখন তার সবকিছু নিয়ে যাই না। আমাদের এইখানে আল্লাহ তাআলা পাঠালেন অল্প কয়েকদিনের জন্য, অথচ এই অল্প কয়েকদিনের জন্য আমরা লুটপাট, আখের গুছানোর জন্য কি না করি, সীমাহীন দুর্নীতি, চুরি, ডাকাতি, কোনো কিছু বাদ দেই না, হানাহানি, মারামারি, কাটাকাটি, কোনো কিছু বাদ দেই না। অথচ থাকবো কয়দিন? সর্বোচ্চ ষাট বছর, তার থেকে বেশি আশি বছর। এর বেশি কি মানুষ থাকে? খুব কম মানুষ আছে যারা আশির বেশি মানুষ থাকে।